ছোট সংস্কার ও বড় সংস্কার নিয়ে সরকারি পরিকল্পনা অস্পষ্ট বলে মনে করেন বিশ্লেষকরা। তাদের মতে, সাধারণ মানুষের কাছে সংবিধানের চেয়ে অর্থনীতি, শিক্ষা, স্বাস্থ্যের গুরুত্ব বেশি। আবার রাজনৈতিক দলের কাছে ক্ষমতার বলয়। গেল 10 মাসে সাধারণ মানুষের সংস্কার প্রত্যাশা পূরণ সরকারের দৃশ্যমান অগ্রগতি নেই বলেই মনে করেন তারা।
জুলাই অভ্যুত্থানের পর রাষ্ট্র কাঠামো পরিবর্তনের আকাঙ্ক্ষা ছিল জনমনে। দেয়ালে দেয়ালে যার জানান দিয়েছে শিক্ষার্থীরা। নির্দলীয় অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিলে সংস্কারের আলোচনা আরও জোরালো হয়ে ওঠে। প্রায় ১০ মাস পার করেছে নতুন সরকার। কতটা আগালো সংস্কার প্রক্রিয়া?
গত 10 মাস গিয়েছে, আপনি 10 মাসে জনস্বার্থের দিক থেকে উল্লেখযোগ্য কোনো সংস্কারই পাবেন না। অভ্যুত্থানের ভর কেন্দ্রটা ভেঙে গেছে, ফলে সরকার চাইলেও যে পূর্ণ শক্তিতে পুরো জাতীয় ঐক্যের ভিত্তিতে কোনো সংস্কার করবে, সেটাই সরকার পারবে না।
গ্রামীণ বিশ্ববিদ্যালয়, স্টারলিংকের ব্যবসা থেকে শুরু করে রিক্রুটমেন্টের ব্যবসা, সব ধরনের সুযোগ সুবিধা, বিচার বিভাগ দলীয়করণ, অমুক দলীয়করণ, বিশ্ববিদ্যালয় দলীয়করণ, হলগুলো দলীয়করণ, লাভ হলো কি?
সময় গড়ালে ভোটের দাবি তোলে বিএনপি সহ সমমনা দলগুলো। তখন সংস্কারে ছোট ও বড় প্যাকেজ অনুযায়ী ভোটের আলাদা সময়ের কথা বলেন প্রধান উপদেষ্টা। তবে ছোট ও বড় সংস্কারের কোথায় কি থাকছে তা পরিষ্কার করেনি সরকারের কেউই। বিশ্লেষকরা বলছেন, এটি আপেক্ষিক বিষয়, কারণ সাধারণ মানুষ, সরকার ও রাজনৈতিক দলের কাছে ছোট প্রয়োজন বড় প্রয়োজন আলাদা। তাই সরকারের দৃষ্টিভঙ্গি অতি দ্রুত সামনে আনা উচিত।
ছোট সংস্কার বড় সংস্কার সম্পর্কে মানে আমরা পরিষ্কার হতে পারছি না। এই বিষয়গুলো নিয়ে ঐক্যমত কমিশন আলোচনায় করতেছে, ছেড়ে দেন না মিডিয়ার কাছে, আসতে থাকুক, মানুষের রিয়াকশনটা আসতে থাকুক, এই প্যারালালি আপনি কাজটা করে যান।
মানুষের জন্য জরুরি বিষয় হলো অর্থনীতি। অর্থনীতি বিষয়ে কিন্তু কোনো সংস্কার কমিশন হয়নি। জরুরি যেগুলা প্রশাসন, অর্থনীতি, শিক্ষা, কৃষি, সেগুলোই প্রধানত আলোচনায় নেই।
দুই বিশ্লেষক মনে করেন, ৫ আগস্ট রাজনৈতিক সংস্কৃতিতে খুব একটা পরিবর্তন আনতে পারেনি, স্বার্থের বেড়াজাল ছিন্ন করতে পারেনি নেতারা। ফলে ৯০-এর তিন দলীয় রূপরেখার মতো এবারও জুলাই চার্টারের বাস্তবায়ন নিয়ে আশঙ্কা তাদের।
2007-8 অন্তর্বর্তীকালীন যে সরকার, তারা তো কিছু সংস্কার দৃশ্যমান করে গেছিল, সবগুলো বাতিল করছে আওয়ামী লীগ। আমার সামনে 31 দফা, তো এইরকম 27 দফা তো এর আগেও বিএনপি দিছিল। কয়টা কাজ করছে আমাকে বলেন? দেখবেন আপনি ইলেকশনের পরেই দল কোনটাতে সুবিধা পাবে কোনটাতে পাবে না, এই বিবেচনাটাই তাদের কাছে মুখ্য হয়ে যাবে।
তারা মুখে যাই বলুক, তাদের উপর ভরসা করার জায়গা নেই। ফলে এই অর্থে সংস্কারের ভবিষ্যৎ নির্ভর করছে বিরোধী দল কারা থাকবে, জনসমাজে সংগঠিত থাকবে কিনা অভ্যুত্থানের শক্তি, তারা চাপ প্রয়োগ করতে পারবে কিনা। কিন্তু মৌলিক ধরনের সংস্কার তারা করবে না, কারণ তারা তো এই রাষ্ট্রের, এই উপনিবেশিক রাষ্ট্রের সুবিধাভোগী শক্তি।
সংস্কারের সদিচ্ছা প্রমাণে ছোট বড় আশ্বাস নয়, দৃশ্যমান অগ্রগতির পরামর্শ বিশ্লেষকদের। রাসেল আহমেদ, Jamuna news, ঢাকা।